সেজেগুজে তৈরি হয়ে গেলাম হস্তশিল্প মেলায় যাব বলে। তো বেশ কয়েকদিন থেকে হস্তশিল্প মেলাটা আরম্ভ হয়েছে। ছেলে বায়না করছে নিয়ে চলো নিয়ে চলো, কিন্তু নানান রকম কারণে আর নিয়ে যাওয়াই হচ্ছিল না। তো আজকে দুপুর থেকেই কান্না আরম্ভ করেছে, আজকে নিয়ে যেতেই হবে। আর আগামীকাল হচ্ছে হস্তশিল্প মেলার শেষ, কিন্তু আমি যখন তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি তখন অলরেডি শেষ হয়ে গিয়ে দুদিন হয়ে গেছে। তো যাই হোক, ছেলের বায়না মতন গেলাম এবং রাত ৯টার পরে গিয়েছি। যাব যাব অনেকক্ষণ থেকেই করব করব, তো হাজব্যান্ডের কাজ না মিটলে তো যেতে পারি না, তো সেই কারণে ওর সমস্ত কাজ মিটিয়ে নিয়ে আমাদের যেতে যেতে রাত ৯টা বেজে গেল। তো যাই হোক, কৃষ্ণনগরে গভর্নমেন্ট কলেজেই মেলাটা হচ্ছে, তোমরা সকলেই জানো, বলার আর কিছু থাকে না। তো ঢুকেই দেখছি এই গ্যাস বেলুনগুলো। ছেলে বলছে, মা দেখো গ্যাস বেলুনগুলো কত সুন্দর। তো যাই হোক, ওর আবদারে ভিডিওটা করছিলাম। তো এদিকে বাইরের দিকে বাদাম ফুচকা স্টল বসেছিল, আর গেট থেকে ভেতরে ঢুকতে হয়েছিল ভেতর দিকটায় যাবার জন্যে। তো গেটের বাঁদিকেই ফুলগুলো রাখা ছিল, রং বেরঙের ফুল, দেখতে খুব অসাধারণ লাগছে। তো সেখানে দাঁড়িয়ে কতক্ষণ ফুলগুলো দেখলাম আর ছেলের কয়েকটা ফটো তুললাম, তো সেগুলো আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, রং বেরঙের অনেক জিনিস, পাখা থেকে শুরু করে মাটির জিনিস অনেক কিছুই দেখেছি, কিন্তু খুব ছোট্ট ছোট্ট করে তোমাদের কাছে শেয়ার করেছি। আর এই যে এখানে চুড়ি, মালা, কানের দুল, আরও কত কী, দেখে মন ভরে যাচ্ছিল। কিন্তু কেনাকাটা কিছুই করিনি, কেননা অনেকটা রাত হয়ে গেছিলো। আর যেহেতু মেলার একদম শেষ পর্বে আমরা গেছিলাম, ওরা জিনিসপত্র গোছানোর জন্য মানে ব্যস্ত হয়ে পড়েছিল, যে বেশিক্ষণ দাঁড়িয়ে যে দেখবো বা দরদাম করবো তেমন কোনো সময়টা ছিল না। আর এই সমস্ত জিনিসগুলো যেমনি অসাধারণ দেখতে, তেমনি ভীষণ কস্টলি। কি আছে এগুলো? পাথর, স্টোন আছে ছোট ছোট।
হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না।
হাত দিও না, হাত দিও না। এগুলোও ভালো, দেখো নিচের এই 3D গুলো।
হুম।
আমার ছোট ছোট একটা নেবা।
এলিফ্যান্টটা দেখ শোনা।
ও আমার ছোট ছোট একটা নেবা।
এইটা
ল্যাম্প
ল্যাম্প
নেবা? ও বা ল্যাম্পটা নেবা?
বেড সাইড আর ল্যাম্প।
মা বলছে নেবা।
না, আমি একবারও বলিনি বাবা নেবো। আমি প্রথমেই এসেই মানে আসার আগেই বলেছি দেখাশোনা ফ্রি।
দিয়ে দিলাম 140।
দেখাশোনা ফ্রি। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকেই বিভিন্ন রকমের স্টল হয়েছিল, সবটা ঘুরে দেখার সৌভাগ্য হলো না এবছর। তো যাই হোক, কী আর করা যাবে। তো শেষ মুহূর্তে চলে এসেছি, বাইরের স্টল অনেকই বন্ধ হয়ে গেছে। তো ভেতরে ঢুকলাম খাবার স্টলগুলোতে পিঠে খাওয়ার জন্য, কিন্তু সেখানেও গিয়ে দেখলাম সমস্ত পিঠে ফুরিয়ে গেছে।
দেখো তুমি কি ডিসিশন নেবে।
তো যাই হোক, আর তো কিছু করার নেই। ছেলেকে বললাম কি খাবে, তো ছেলে কতক্ষণ ধরে এটা ওটা সেটা পছন্দ করে তারপরে নিল ওর ইচ্ছে মতন চিকেন পকোড়া, আর আমরা একটা নিলাম ভেটকির কবিরাজি। সত্যি বলতে কি, খাবারগুলো যতটা দাম ছিল ততটা পরিমাণে কিন্তু একদমই টেস্টি ছিল না। এটা আমি নিজে খেয়ে দেখেছি। কিন্তু মেলায় একটু ঘুরবো আর একটু কিছু খাবো না, সেটা তো কখনোই হতে পারে না। তো একটু কিছু খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে চলে আসলাম। তো ভেবেছিলাম বাইরে বেরিয়ে একটু ফুচকাও খেয়ে নেব, তো বেরিয়ে দেখছি সেও সব বন্ধ হয়ে গেছে। মেলা থেকে বাদাম ভাজা কিনে নিয়ে বাড়ি ফিরবো, সেটাও আর হলো না, বাদাম ভাজাও চলে গেছে। ফুচকা স্টলগুলো সমস্ত কিছু লাইট নিভিয়ে ফুচকার বক্সগুলোকে ঢেকে দিয়ে বাড়ি চলে গেছে। তো যাই হোক, মেলা আমাদের এই পর্যন্তই ঘোরা হলো। ভেবেছিলাম যে পরের দিন আবার আসবো, সেদিনকেই শেষ, 16 তারিখ শেষ হয়ে গেছে। তো যাই হোক, সেটাও আর আসা হয়নি, যাওয়া হয়নি। তো বেরোবার পথে বাঁদিকে দেখলাম শীতের পোশাকের একটা স্টল। এটা নেপালি বা ভুটানি এরকম কিছু দিদিভাইরা থাকে, কিন্তু সেই মুহূর্তে স্টলের ভেতরে তারাও কেউ ছিল না।
হ্যাঁ, কাল আসবা।
তো যাই হোক, বাইরে বেরিয়ে একটু ঘুরে ফিরে নিজেদের ফটো টটো তুলে বাড়ি চলে এলাম।
দুপুরবেলায় হয় না?
হয়ে গেল হস্তশিল্প মেলা দেখা।